সে ছেড়ে যাচ্ছে না, আবার ধরেও রাখছে না। আপনি প্রতিদিন তার কথা ভাবছেন, কিন্তু সে আপনাকে ভাবছে কিনা সেটা জানতেও দেয় না। মেসেজ দিলে রিপ্লাই আসে, কিন্তু ভালোবাসা আসে না। আপনি অপেক্ষা করেন, সে শুধু সময় নেয়। আজকের ভিডিওটা যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে শেষ না দেখে যেন না, কারণ এই নীরব যন্ত্রণার শেষ কোথায় আজ সেটা পরিষ্কার করে বলবো। ভিডিওটা শুরু করার আগেই বলছি, এই কথাগুলো যদি আপনার হৃদয়ে লাগে তাহলে এখনই লাইক দিন, কারণ এই লাইকটাই বুঝিয়ে দেবে আপনি একা না। ১. সে আপনাকে অপশন বানিয়ে রেখেছে, ভালোবাসা নয়। সবচেয়ে ভয়ঙ্কর কষ্টটা তখনই হয় যখন আপনি বুঝতে পারেন আপনি তার অগ্রাধিকার নন, আপনি তার অপশন। সে আপনাকে ছাড়ে না কারণ আপনি তার জন্য সুবিধাজনক। কেউ না থাকলে আপনি আছেন, মন খারাপ হলে আপনি আছেন, রাত গভীর হলে আপনি আছেন। কিন্তু যখন তাকে সত্যিকারের সিদ্ধান্ত নিতে হয়, সে আপনাকে বেছে নেয় না। আপনি ভাবেন হয়তো ও কনফিউজড, হয়তো ও সময় নিচ্ছে, কিন্তু সত্যটা হল ভালোবাসা কখনো কনফিউজড হয় না। যে মানুষ আপনাকে ভালোবাসে সে জানে আপনাকে হারাতে চায় না, আর যে মানুষ আপনাকে ঝুলিয়ে রাখে সে শুধু এটুকুই জানে আপনি এখনও চলে যাননি। এই অবস্থায় সবচেয়ে বেশি ক্ষতি হয় আপনার আত্মসম্মানের। আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করেন, আমি কি যথেষ্ট না? আমার কোথায় ঘাটতি? কিন্তু সমস্যা আপনার না, সমস্যা হল সে আপনাকে ভালোবাসার জায়গায় না রেখে ব্যাকআপের জায়গায় বসিয়েছে। যদি এই কথাটা আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে কমেন্টে লিখুন, আমি বুঝেছি। ২. এই নীরবতা ধীরে ধীরে আপনাকে ভেঙে দিচ্ছে। এই সম্পর্কের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা ঝগড়া না, চিৎকার না, ব্রেকআপও না। ভয়ঙ্কর হল নীরবতা। আপনি প্রতিদিন অপেক্ষা করেন, আজ সে কি নিজে থেকে কথা বলবে? আজ কি সে বুঝবে আমি কষ্টে আছি? কিন্তু সে বুঝেও না বোঝার ভান করে। এই নীরবতা আপনার ভিতরে একটা যুদ্ধ শুরু করে দেয়। মাথা বলে থামো, হৃদয় বলে আরেকটু অপেক্ষা করো। আপনি ধীরে ধীরে বদলে যেতে থাকেন, আগের মতো হাসেন না, কাউকে নিজের কষ্ট বলতে ইচ্ছা করে না। রাতে ফোনটা হাতে নিয়ে ভাবেন, এই মুহূর্তে যদি ও মেসেজ দিত? এই আশা আপনাকে বাঁচিয়ে রাখে, আবার এই আশাই আপনাকে শেষ করে দেয়। যে মানুষ আপনাকে ভালোবাসে সে কখনো আপনাকে এই নীরবতায় ফেলে রাখে না। নীরবতা ভালোবাসার ভাষা না, এটা অবহেলার ভাষা। যদি এই নীরবতা আপনাকে প্রতিদিন কাঁদায়, ভিডিওটা এখানেই থামাবেন না। ৩. সে আপনাকে ছাড়ে না কারণ আপনি এখনও লড়ছেন। একটা কঠিন সত্য বলি, সে আপনাকে ছাড়ে না কারণ আপনি এখনও তার জন্য লড়ছেন। আপনি নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন, আরও বুঝতে চেষ্টা করছেন, আরও ছাড় দিতে চেষ্টা করছেন, আর সে ভাবছে ও তো আছেই।
ভালোবাসা যেখানে একতরফা লড়াই হয়ে যায়, সেখানে হার নিশ্চিত। যেদিন আপনি থামবেন, সেদিনই সে বুঝবে আপনার মূল্য। কিন্তু সমস্যা হল, এই থামার সাহসটাই সবচেয়ে কঠিন, কারণ আপনি ভালোবাসেন, আর ভালোবাসা মানুষকে দুর্বল করে দেয়। কিন্তু মনে রাখবেন, ভালোবাসা কখনো নিজেকে হারানোর নাম না। এই জায়গায় এসে যদি আপনার চোখ ভিজে যায়, একটা লাইক দিন, এই ভিডিও আপনার জন্যই।
4, এই সম্পর্ক আপনাকে শেখাচ্ছে নিজেকে ভুলে যেতে। একটা সময় ছিল যখন আপনি নিজের মতামত রাখতেন, নিজের পছন্দ অপছন্দ ছিল, কারোর জন্য নিজেকে ছোট করার দরকার পড়ত না। কিন্তু এই সম্পর্কটা ধীরে ধীরে আপনাকে বদলে দিয়েছে, চুপচাপ, নীরবে, কোনো শব্দ ছাড়াই। এখন আপনি কথা বলার আগে 10 বার ভাবেন, এই কথাটা বললে সে কি বিরক্ত হবে? এই অনুভূতিটা প্রকাশ করলে সে কি দূরে সরে যাবে? একদিন আপনি খেয়াল করলেন, আপনি আর নিজের মন খুলে কথা বলেন না, নিজের কষ্টগুলো গিলে ফেলেন, কারণ ওর মুড খারাপ হয়ে যাবে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যখন আপনি নিজের অনুভূতির চেয়ে কারো নীরবতাকে বেশি গুরুত্ব দিতে শুরু করেন। এই সম্পর্ক আপনাকে শিখিয়েছে কম চাইতে, কম আশা করতে, কম প্রত্যাশা রাখতে। আপনি ভাবতে শিখেছেন, এটুকুই তো পাচ্ছি, এটুকুতেই খুশি থাকা উচিত। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা কখনো এটুকু হয় না। ভালোবাসা মানুষকে সাহসী করে, নিজের কথা বলতে শেখায়, নিজেকে হারাতে নয়, নিজেকে খুঁজে পেতে সাহায্য করে। কিন্তু এখানে আপনি নিজের পরিচয়টাই ধীরে ধীরে হারাচ্ছেন। যে মানুষটা একদিন হাসি খুশি ছিল, আজ সে শুধু অপেক্ষা করে কখন সে একটু সময় দেবে। সবচেয়ে কষ্টের বিষয় জানেন, আপনি এখন নিজেকেই দোষ দিতে শুরু করেছেন। আপনি ভাবছেন, আমি কি বেশি চাইছি? আমি কি ওকে বিরক্ত করছি? না, আপনি বেশি কিছু চাইছেন না, আপনি শুধু সম্মান আর স্পষ্টতা চাইছেন। এই সম্পর্কটা যদি আপনাকে প্রতিদিন নিজেকে ভুলে যেতে শেখায়, তাহলে এটা ভালোবাসা না, এটা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলার গল্প। ভিডিওটা যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে একটা লাইক দিন, কারণ আপনি একা না। আর এমন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা শেখাই ভালোবাসার নাম করে নিজেকে হারাতে নেই। 5, নীরব যন্ত্রণার শেষ একটাই, নিজের জন্য দাঁড়ানো। অনেক দিন ধরে আপনি অপেক্ষা করছেন, ভাবছেন একদিন সে বুঝবে, একদিন সে নিজে থেকেই বলবে তুমি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সত্যটা হলো, যে মানুষ আপনাকে বোঝার চেষ্টা করে না, সে একদিন হঠাৎ করে বুঝে যাবে, এমন আশা করাটাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। এই নীরব যন্ত্রণার শেষ কোনো মেসেজে না, শেষ কোনো প্রতিশ্রুতিতে না, শেষ কোনো ফিরে আসার গল্পেও না। শেষটা শুরু হয় যেদিন আপনি নিজের ভেতরের কণ্ঠস্বরটা শোনা শুরু করেন। আপনি জানেন এই সম্পর্কটা আপনাকে ধীরে ধীরে ফাঁকা করে দিচ্ছে। আপনি জানেন আপনি আর আগের মতো নেই, তবুও আপনি থাকছেন, কারণ ভয়, চলে গেলে যদি সব শেষ হয়ে যায়। কিন্তু একবার ভাবুন, এখন কি কিছু বাকি আছে? আপনি কি সত্যি ভালোবাসা পাচ্ছেন, নাকি শুধু তার উপস্থিতির ভ্রমে আটকে আছেন?
নিজের জন্য দাঁড়ানো মানে হঠাৎ করে সব ছিন্ন করে ফেলা না। নিজের জন্য দাঁড়ানো মানে চিৎকার বাড়ানা। নিজের জন্য দাঁড়ানো মানে কাউকে আঘাত করা না। নিজের জন্য দাঁড়ানো মানে নিজের সীমা ঠিক করা, মানে আর আধা ভালোবাসা মেনে না নেওয়া, আর অপেক্ষার নামে নিজেকে ক্ষয় না করা, আর একদিন বদলাবে এই আশায় জীবন থামিয়ে না রাখা। যেদিন আপনি শান্তভাবে নিজেকে বলবেন, আমি এর চেয়ে বেশি ডিজার্ভ করি, সেদিনই আপনার ভেতরে কিছু বদলে যাবে। হয়তো সে তখন অবাক হবে, হয়তো সে তখন প্রশ্ন করবে, তুমি হঠাৎ এমন কেন? কিন্তু এই হঠাৎ আসলে অনেক দিনের জমে থাকা সাহস। আপনি কাউকে হারাচ্ছেন না, আপনি এমন একজনকে হারাচ্ছেন যে আপনাকে হারানোর ভয় পায়নি, আর আপনি পাচ্ছেন নিজেকে। নিজেকে ফিরে পাওয়া সহজ না। প্রথম কিছুদিন রাতগুলো ভারী লাগবে, মন খারাপ হবে, পুরনো স্মৃতি হঠাৎ করে মাথায় আসবে। কিন্তু সেই কষ্টের মধ্যেই থাকবে এক ধরনের শান্তি, কারণ এবার আপনি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করছেন না। মনে রাখবেন, যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে সে কখনো আপনাকে এমন জায়গায় দাঁড় করায় না যেখানে আপনাকে নিজের মূল্য বোঝাতে হয়। আজ যদি এই কথাগুলো আপনার বুকের ভেতর কোথাও লেগে থাকে, তাহলে এখনই একটা লাইক দিন। এই লাইকটা হবে নিজের প্রতি সম্মান জানানোর প্রথম ধাপ। এই ভিডিওটা শেয়ার করুন সেই মানুষটার সাথে যে আজ নীরবে কষ্ট পাচ্ছে, কিন্তু কাউকে বলতে পারছেন না। আর এমন বাস্তব, কাঁচা হৃদয়ের কথা পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটা, কারণ এখানে আমরা কথা বলি ভাঙা মানুষদের নিয়ে, যারা আবার দাঁড়াতে চায়। শেষে একটা কথাই বলবো, আপনি আধা ভালোবাসার জন্য জন্মাননি, আপনি পুরো ভালোবাসা পাওয়ার যোগ্য। কমেন্টে শুধু একটা লাইন লিখে যান, আজ আমি নিজেকে বেছে নিলাম। আমি আপনার পাশে আছি। আবার দেখা হবে আরেকটা সত্যি কথা নিয়ে।